West Bengal Medical Service Corporation Limited থেকে data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো জানবো, এখানে আপনাদের কি কি এলিজিবিলিটি লাগবে, কিভাবে আবেদন করবেন সে সমস্ত বিষয়। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিশটি পাবলিশড হয়েছে পনেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে স্বাস্থ্য ভবন কলকাতা থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিশ অনুসারে এখানে প্রথমেই বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন আর ইনভাইট পিওরলি কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্টে নেওয়া হচ্ছে, টেম্পোরারি পোস্টে এটা নেওয়া হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশান আপনাদের কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে। পোস্টের নাম দেখব data entry operator, তিনটি শূন্য পদে ভ্যাকান্সি আছে। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে ইন এনি ডিসিপ্লিন এবং মিনিমাম এক বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স আপনাদের থাকতে হবে, সেটা সেন্ট্রাল হতে পারে, স্টেট গভর্নমেন্ট হতে পারে, যে কোনো একটা। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আফটার কমপ্লিট গ্র্যাজুয়েশনের পরে আপনাদের কিন্তু এক বছরের মিনিমাম কম্পিউটার আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ডাটা এন্ট্রির কাজের উপরে, সেটা গভর্নমেন্ট সেক্টর হতে পারে অথবা প্রাইভেট সেক্টরে হতে পারে। স্যালারি আছে এখানে পার মান্থ পনেরো হাজার টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশ বছর, এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের এটা নেওয়া হবে। এটা আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। আবেদন করবার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের কিন্তু শুধুমাত্র অ্যাকসেপ্টেবল, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনোভাবে ফর্ম জমা দেওয়া চলবে না। স্টার্টিং ডেট অ্যাপ্লিকেশন বাইশে জুন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ দুদিন আগে থেকে এটার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। লাস্ট ডেট বলা হয়েছে ছয় জুলাই দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ জুলাই মাসের ছ তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ আপনারা করতে পারবেন। এখানে যেটা বেলছে বলা হয়েছে ইন্টারভিউতে আপনাদের কোনো রকম টিএ বা ডিএ দেওয়া হবে না। আর এইখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করে আপনাদের আবেদনটা করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস একশো টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে এটা আবেদন করবার জন্য। এইবার আমরা দেখে নেব এখানে যেটা বলা হয়েছে আপলোডিং ডকুমেন্টস কী কী আপলোড করতে হবে। ফটোগ্রাফ আপলোড করতে হবে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ, ছ মাসের মধ্যে যেন হয়, তার বেশি পুরনো যেন না হয়। সিগনেচার আপলোড করতে হবে ইংলিশে এবং ব্ল্যাক কালির পেন দিয়ে আপনাদের সিগনেচারটি কিন্তু করতে হবে, করে আপলোড করতে হবে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে। এবার নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আরও কিছু বলা হয়েছে, যেমন ডেট অফ বার্থ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card যেগুলো আছে আপনাদের সেগুলো দিতে পারেন। অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। আর কোয়ালিফিকেশানের ডকুমেন্টসে আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট আপনাদের আপলোড করতে হবে। আর এক্সপিরিয়েন্সের জন্য এক্সপিরিয়েন্স একটা সার্টিফিকেট আপলোড করতে হবে। আর আর একটা জিনিস এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে আপনাদের কিন্তু এখানে একটা কারেক্ট মেল আইডি এবং মোবাইল নাম্বার দিতে হবে, যার মাধ্যমে আপনারা কিন্তু এস এম এসের মাধ্যমে এবং মেলের মাধ্যমে ডিটেলসগুলো জানতে পারবেন, কোন দিন আপনাদের পরীক্ষা হচ্ছে, কোন দিন ইন্টারভিউ হবে, সমস্ত কিছু। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই নিত্য নতুন আপডেট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।